নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, তাহেরী হুজুরের আগমন, চিতপুরবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রধান বক্তার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, তাহেরী হুজুরের আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, তাহেরী সাহেবের আগমন।
আর সবাই জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আমরা দেখতে পাচ্ছি আজকের মাহফিলের যিনি মধ্যমণি, আহলে সুন্নাত ওয়াল জামাতের শত হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের আইকন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব হুজুর কেবলা এসে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই বলেন মারহাবা। আমার অন্তরে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, অন্তর গভীরে মদিনায় আছে রে, সে মদিনায় কবে যাব মন মানে না রে, সোনার মদিনা বহু দূরে, পানের মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বালা আমার অন্তরে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, সে মদিনায় কবে যাব মন মানে না। একটু কষ্ট করে স্টেজের থেকে মানুষ একটু কইমা দান গা, পোলাফান তোমরা একটু কইমা সামনে যাও গা, যেহেতু হুজুর চলে আসছে বাবা স্টেজ টিস্টেজ ভাঙ্গে পরে বদনাম করিস না।
ঘোষণা দিয়ে দেয় টাকাগুলো।
মারহাবা। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে চিতপুরের যুব সমাজের পক্ষ থেকে মোহাম্মদ ইমরান তাহের সাহেব উনি দান করছেন দশ হাজার টাকা। সবুজ এবং সবুজের বন্ধুরা মিলা দান করছেন নয় হাজার টাকা। রহমতুল্লাহ এবং তার বন্ধুরা পাঁচ হাজার টাকা। আরিফ দান করছে তিন হাজার টাকা। রাব্বি দান করছে দুই হাজার টাকা। নিজামুদ্দিন দান করছে দুই হাজার টাকা। রুবেল দান করছে দুই হাজার। জসিম দান করছে পাঁচ হাজার দুইশো। শাহেদ দান করছে ছয় হাজার টাকা। আল্লাহ প্রত্যেকের দানগুলা কবুল করেন, জোরে কোন আমিন। আপনারা কি একটু কষ্ট করে মাঠে নামছিলেন? দশ পনেরো বিশ টাকা পাঁচ টাকা করে দিয়ে তারপর আনছে। মুসলিম মিয়া নোয়াগাঁও নিবাসী দান করবে পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ মুসলিম মিয়ারা কবুল করো, মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো, জোরে কোন আমিন। একটু কষ্ট করে বাবাজি, আর কি আছে কালেকশনের? যদি না থাকে হুজুর চলে আসছে যেহেতু, আমরা একটু মোহাব্বতে আমার গজলটা শেষ করে আমি বিদায় নিব। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, আমার চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, আমিন পড়েন। আমি আপনাদের কাছে এবং তাহেরী হুজুরের কাছে সর্বশেষ একটা দোয়া চেয়ে যাচ্ছি। আমার আম্মা জান আজকে পাঁচ মাস অসুস্থ, আপনারা খাস করে আমার আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন অতি দ্রুত আমার আজ আম্মা জানকে শেফা দান করে। আরেকটা দোয়া চাই আমার, আপনারা জানেন কুমিল্লাতে ছয় ছয়টা মাদ্রাসা, আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন, মাদ্রাসার ছাত্রদের জন্য একটু বেশি করে দোয়া করবেন। আজকেও কিশোরগঞ্জ থেকে এক অভিভাবক তারা সন্তান তিনজন নিয়ে চলে আসছে মাদ্রাসা দেওয়ার জন্য। আমি হুজুরের কাছে খাস করে দোয়া চাইবো, আমার মাদ্রাসাগুলোর জন্য দোয়া করবেন। হোমনারও অনেক ছেলে আছে আমার মাদ্রাসায়, আল্লাহ তাআলা যেন সবার মাদ্রাসার ছাত্র যারা আছে প্রত্যেককে আপনি কবুল করেন, পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত।
চিতপুর দনু মিয়ার ছেলে কোন কোন চিতপুর দনু মিয়ার ছেলে এক হাজার টাকা।
আরো কইতাম,
দনু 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 মিয়া দনু
সিদপুর বুলু ধনুমিয়ার ছেলে, সিদপুরের ধনুমিয়ার ছেলে দান করছে এক হাজার টাকা, কোন মারহাবা।
আরেকটা হলো শহীদ শহীদ মিয়া দুই হাজার চিতপুর শহীদ মিয়া দুই হাজার।
আরেকটা তাড়াতাড়ি কিতা পারতাম এটি। চিতপুরের শহীদ মিয়া দান করছে দুই হাজার টাকা। এরপর আপনারা যারা যারা দিবেন, যদিও নাম মাইকে ঘোষণা হবে না, খাতায় লেখা হবে না, আপনারা গোপনে গোপনে লেখা দিবেন, হয়তো আল্লাহ তাআলা এই দানের উসিলায় আপনাদের নাম জান্নাতীদের খাতায় তুলে দিবে। আল্লাহ কবুল করেন।
কিছু গ্রামে কালেকশন হয়েছে এক হাজার পাঁচশো বলা হয়নি।
আচ্ছা, এক হাজার পাঁচশো পাঁচশো দুই হাজার করে এমন অনেক গ্রামে কালেকশন হয়েছে, আপনাদের নাম আমরা ঘোষণা করতে পারি নাই, দুঃখ প্রকাশ করছি, তবে আমরা দোয়া করি আল্লাহ আপনাদের নামটা জান্নাতীদের খাতায় কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
এই মাইনুদ্দিন ভাই, আপনার সুযোগ দিয়ে প্রথম।
ধন্যবাদ।